পাঁচই জুন বুধবার বিকেল চারটায় আঠেরো বছরের বাগিসা তেওয়ারি কোটার একটি বিল্ডিংয়ের নাইন্থ ফ্লোর থেকে ঝাঁপিয়ে আত্মহত্যা করে। মেয়েটা কোটাতে নিট ইউজি এর প্রিপারেশান নিচ্ছিল। চারই জুন নিট ইউজি এর রেজাল্ট বেরোয়, মেয়েটা তিনশো কুড়ি স্কোর করে। তার পরের দিন পাঁচই জুন এত বড় একটা স্টেপ নেয়। কোটাতে এমন আত্মহত্যার কেস প্রথম নয় এটা। এই দু হাজার চব্বিশে এখন পর্যন্ত এগারোটা এমন কেস ঘটেছে। গত বছর কোটাতে ছাব্বিশ জন স্টুডেন্ট সুইসাইড করেছিল। তেইশ লাখ তেত্রিশ হাজার দুশো সাতানব্বই জন অ্যাসপিরেন্ট দু হাজার চব্বিশে নিট ইউজি এর এক্সামের জন্য বসেছিল। এত স্টুডেন্টের ক্যারিয়ার নিয়ে NTA খেলা করতেছে। NTA এর বিরুদ্ধে অনেক ফ্রডের অভিযোগ উঠেছে। নিট ইউজি এক্সামের রেজাল্ট বেরোনোর কথা ছিল চোদ্দোই জুন, কিন্তু NTA নিট ইউজি এর রেজাল্টকে আগিয়ে দেয়। চারই জুন নিট ইউজি এর রেজাল্ট ডিক্লেয়ার করে দেয়। তারপর থেকে মানুষের মধ্যে সন্দেহ শুরু হয়, কারণ চারই জুন ইলেকশানের রেজাল্ট ছিল, যার জন্য সাধারণ মানুষ ইলেকশান নিয়ে ব্যস্ত ছিল। আর এই সুযোগেই NTA অনেক ফ্রড করে ফেলেছে, যাতে না কেউ এই ফ্রডকে ধরতে পারে সেই জন্য ইলেকশানের রেজাল্টের দিনেই NTA তাদের নিট ইউজি এর রেজাল্ট ডিক্লেয়ার করেছে। রিপোর্ট অনুযায়ী গুজরাটের ষোলো জন স্টুডেন্টকে দশ লাখ টাকার বিনিময়ে ফ্রডলিভাবে পাস করিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। দু হাজার তেইশে নিট ইউজি এর টপারের সংখ্যা ছিল দুজন, সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি স্কোর করেছিল। প্রতি বছর প্রায় একজন করে নেটের টপার হয়, কিন্তু দু হাজার চব্বিশে নেটের টপারের সংখ্যা সাতষট্টি জন, যেখান থেকে সন্দেহ সৃষ্টি হয়। শুধু এটা নয়, হরিয়ানার একটা এক্সাম সেন্টার থেকেই শুধু আটজন টপার বেরিয়েছে, মানে আটজনে সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি স্কোর। টপারের সংখ্যা এক বছরে এত বেড়ে যাওয়া আর একটাই এক্সাম সেন্টার থেকে আটজন টপার বেরিয়ে আসা, এত বড় কোইন্সিডেন্ট কিভাবে হয়? কয়েকজন স্টুডেন্ট নিটে সাতশো আঠারো সাতশো উনিশ কোর্স করেছে। টেকনিক্যালি এটা পসিবল নয়, কারণ নিটের একশো আশিটা কোশ্চেন হয় আর প্রত্যেকটা কোশ্চেন চার মার্কস করে। কেউ যদি পুরো একশো আশিটা ঠিক করে আসে সে সাতশো কুড়ি পাবে, এবং একটা ভুল করলে নেগেটিভ মার্কস এক নাম্বার। কেউ যদি একটা ভুল করে সে সাতশো পনেরো নাম্বার পেতে পারে, আর কেউ যদি একটা ছেড়ে আসে সে সাতশো ষোলো নাম্বার পেতে পারে। কিন্তু সাতশো আঠারো আর সাতশো উনিশ নাম্বার এটা টেকনিক্যালি সম্ভব নয়। এটার উপর NTA বলেছে যে স্টুডেন্টদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, কারণ এনসিইআরটি এর ওল্ড সিলেবাসে কিছু রং ইনফরমেশান ছিল আর টাইম লসের জন্য গ্রেস মার্ক দেওয়া হয়েছে। টাইম লসের জন্য স্টুডেন্টদের টাইমই দিয়ে দিতে পারতো, গ্রেস মার্কস দেওয়ার কি মানে হয়? আর কতজন স্টুডেন্টকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে সেসব কোনো কিছু লিস্ট দেয়নি NTA, যার জন্য NTA এর উপর এত অভিযোগ, এত সন্দেহ উঠতেছে। নিটের এক্সাম হয়েছিল পাঁচই মে, সেই দিনই এক্সাম শেষ হওয়ার আগেই ইন্টারনেটে নিটের প্রশ্নপত্র সার্কুলেট হতে থাকে। অনেকে দাবি করে নিটের প্রশ্নপত্র লিক হয়ে গেছে। NTA এর রেসপন্সে বলে যে রাজস্থানের কয়েকটা সেন্টারে প্রশ্নপত্র ডিস্ট্রিবিউশন ভুল হয়, যার জন্য স্টুডেন্টরা এক্সাম সেন্টারে প্রোটেস্ট শুরু করে দেয় এবং প্রোটেস্ট করতে করতে তারা প্রশ্নপত্র নিয়ে বাইরে চলে আসে। এইভাবে ভুল প্রশ্নপত্র ডিস্ট্রিবিউশনের দায় কে নেবে? এটা কি NTA এর দায় নয়? এত স্টুডেন্টের কেরিয়ারকে রিস্কে রেখে এইভাবে ভুলভাল ডিস্ট্রিবিউশন করা।
এটাকে NTA কীভাবে জাস্টিফাই করবে? NTA বলতিছে কোনো রকম প্রশ্নপত্র লিক হয়নি, কিন্তু বিহার পুলিশ একদিকে বলতিছে প্রশ্নপত্র লিক হয়েছে, NTA এটার কোনো কেয়ার করেনি। বিহার পুলিশ তেরো জনকে অ্যারেস্ট করেছে। এক্সামের আগে এরা কুড়ি জন স্টুডেন্টকে উত্তরসহ প্রশ্নপত্র বিলি করেছিল। একজন স্টুডেন্ট যার ওএমআর শিট অনুযায়ী ছশো ছত্রিশ স্কোর হচ্ছে, কিন্তু রেজাল্টে তার স্কোর সাতশো কুড়ি। মেয়েটি সেই আটজনের স্টুডেন্টের লিস্টেই আছে যারা একই হরিয়ানার একটাই সেন্টারে গিয়ে এক্সাম দিয়েছিল। তাকে কি তাহলে চুরাশি নাম্বার গ্রেস মার্ক দেওয়া হয়েছে? তিনশো ছত্রিশ থেকে ডাইরেক্ট সাতশো কুড়ি। স্টুডেন্টরা যদি এইভাবে চিট করে ডাক্তারি পরীক্ষায় পাস হয়, তাহলে সাধারণ মানুষের ভবিষ্যৎ কী হবে? সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা করতেছে পুরো NTA. NTA সব কিছুকে ডিফেন্ড করতেছে। সব নেতারা এখন পলিটিক্স নিয়ে ব্যস্ত, স্টুডেন্টদের চিন্তা কেউই করেনি। আজকে আমরা সবাই যদি এটার প্রতিবাদ না করি, কোনো সময় যদি আমাদের উপর এরকমই কোনো কনস্পিরেসি হয়, তখন তখন আমাদের নৈতিক অধিকার থাকবে না সকলের কাছে সাহায্য চাওয়ার। জয় হিন্দ।